সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমরা যে ব্যক্তি রমজান পাবে সে রমজান মাসের মধ্যে সিয়াম পালন করবে। কিন্তু এমন অপশান আছে দুই ব্যক্তির জন্য যারা সিয়াম রমজান আসলে সিয়াম পালন না করার অবকাশ আছে, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে যারা অসুস্থ হবে এবং যারা সফরকারী হবে, তারা যে কয়দিন অসুস্থ ছিল, যে কয়দিন সফরে ছিল, এই দিনগুলোকে অন্য দিনের জন্য গণনা করে রাখবে। অর্থাৎ রমজান পরবর্তী সময় এই দিনগুলো তারা রোজাকে আদায় করে দেবে। তাহলে যারা অসুস্থ ছিল এবং যারা এই সফরে ছিল তাদের রোজা না রাখার অবকাশ আছে। তবে সফর যদি আরামদায়ক হয় এবং কেউ যদি অসুস্থ অবস্থায়ও চিন্তা করে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যদি মারা যাই তাহলে কি হবে, তো সুতরাং আমি যত কষ্টই হোক আমি রোজা রেখে দেবো, রোজা রেখে দিতে পারবে। আর সফর যদি আরামদায়ক হয়, সে যদি সফরে রমজানের রোজাকে রেখে দিতে চায়, সে ব্যক্তি রেখে দিতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। তবে যদি সে না রাখে, তার না রাখার অবকাশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। একটি মাসালা, যদি কোনো ব্যক্তি এমন অসুস্থ হয় যে অসুস্থতার কারণে সে অসুস্থতা থেকে আর ফিরে আসবে না, রোজা রাখতে পারেনি এবং ভবিষ্যতেও রাখতে পারবে না বলে তার বিশ্বাস, কিংবা তার ডাক্তার বলেছে যে আপনি আর কখনো সুস্থ হবেন না, অথবা সে এমন অসুস্থ হয়ে গেছে যে সে আর পরবর্তীতে সে আর এই রোজা রেখে দিতে পারবে বলে এমন বিশ্বাস তার নেই, তখন সে কি করবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনা ফিদিয়াতু তাআম মিসকিন, সে ব্যক্তি প্রতিটা রোজার বিনিময়ে সে মিসকিনকে ফিদিয়া দেবে। তার মানে প্রতিটি রোজার বিনিময়ে একজন মিসকিনকে দুই বেলা মধ্যম সারির খানা খাওয়াবে, অর্থাৎ যেমন খায় সে আর কি, এই মানের একটা প্রতি রোজার বিনিময়ে একটা মিসকিনকে দুই বেলা খাবার দেবে, অথবা ফিদিয়া দেবে, অর্থ দিয়ে দেবে। সে যদি খাওয়াতে না পারে তাহলে সে প্রতিটা রোজার বিনিময় সাদাকা ফেতের পরিমাণ, প্রতিটা রোজার জন্য একটা সাদাকা ফেতের পরিমাণ, যে পরিমাণ চাউল, আটা, গম দিতে হয় এই পরিমাণ দিয়ে দেবে। আর বেশি তো দিলে আলহামদুলিল্লাহ, আপনি কল্যাণের কাজ যত বেশি করবেন ততই ভালো। আনুমানিক 2 কেজি করে চাল আপনি প্রতিটা রোজার বিনিময়ে একজন মিসকিনকে আপনি দিয়ে দেবেন।
আর যদি কোনো ব্যক্তির উপর সিয়াম যদি কাফফারা হয়ে যায়, সে যদি ইচ্ছাকৃত রোজা ভেঙে ফেলে, তার উপরে যদি সিয়াম কাফফারা হয়, আল্লাহ তাআলা বলছেন ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, সে ব্যক্তি 2 মাস এক রোজার বিনিময়ে পর একেবারে লাগাতার 2 মাস সে রোজা রেখে দেবে। কোনো ব্যক্তি যদি 1 মাস 25 দিন রাখার পরে চিন্তা করলো যে 2 দিন গ্যাপ নিয়ে নেই, এই 5টা রেখে দেবো, হবে না। সে ভেঙে ফেলা মানে তার পুনরায় 2 মাস আবার টানা রোজা রেখে দিতে হবে। এটা তার জন্য জরিমানা। এটি জরিমানা স্বরূপ, অর্থাৎ দিয়ে দাও, দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দাও। তুমি আসতে বসো, আমি একটা রেকর্ড করছি। কোনো ব্যক্তির রোজা যদি কাফফারা হয়ে যায়, ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, সে ব্যক্তি পরপর লাগাতার 2 মাস রোজা রেখে দেবে, অর্থাৎ 60 দিন পর্যন্ত সে ব্যক্তি রোজা রাখবে, একটা রোজার কাফফারা, এটা হলো তার জরিমানা। কোনো ব্যক্তি যদি 50 দিন 55 দিন রোজা রাখার পরে কোনো কারণে ছেড়ে দেয়, চিন্তা করে যে পরবর্তীতে আর 5 দিন রেখে দেব, তাহলে তার পরবর্তীতে আবার এই একটি রোজার বিনিময়ে পরবর্তীতে আবার 60টি রোজা রেখে দিতে হবে। আল্লাহ তাআলা বলছেন ফামাল্লাম ইয়াস্তাতি' ফাইতামু সিত্তিনা মিসকিনা, যদি কোনো ব্যক্তি রোজা রাখতে না পারে, রোজা রাখতে অক্ষম হয় যে আমি পরপর দুটো মাস রোজা রেখে দিতে পারবো না একটা রোজার বিনিময়, তখন সে কি করবে? সে একটা রোজার বিনিময়ে 60 জন মিসকিনকে সে খানা খাওয়াবে। কি কঠিন! তারপরেও এই রমজানের সমকক্ষ হবে না। রমজানের রোজা খুব গুরুত্বপূর্ণ, রমজানের রোজা খুব তাৎপর্যপূর্ণ, এজন্য রমজানের রোজা কোনোভাবেই ছাড়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি মারা যায়, ওয়া আলাইহি সিয়াম সামা আনহু ওয়ালিয়ু, কোনো ব্যক্তির উপরে ফরজ রোজা থাকা অবস্থায় যদি সে মারা যায়, অর্থাৎ সে ফরজ রোজা রাখেনি, মারা গেছে, তা তার বিধান কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সামা আনহু আলিয়ু, তার পরিবারের পক্ষ থেকে, বুখারীর বর্ণনা, তার পরিবারের পক্ষ থেকে, পরিবারের যে কেউ তার পক্ষ থেকে সিয়াম পালন করে ফেলবে। তাহলে পরিবারের পক্ষ থেকে মৃত্যু ব্যক্তির সিয়াম পালন করবে, এর অর্থ কি? এর ব্যাখ্যা কি? মুহাদ্দিসিনে কেরাম, আমাদের ইমামগণ, বিশেষ করে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক রহিমাহুল্লাহ বলছেন সামা আনহু আলিয়ু, অর্থাৎ তার পক্ষ থেকে তার পরিবারের কেউ কি করে দেবে? ফিদিয়া আদায় করে দেবে। অর্থাৎ একটা সিয়ামের বিনিময় একজন মিসকিনকে দুই বেলা খাবার দেবে, অথবা ওইভাবে সাদাকা ফেতের পরিমাণ যে অর্থ হয়, চাউল, এগুলো, আটা, গম, যব, খেজুর, যেটা দিয়ে দেন, কিসমিস, এগুলো মিসকিনকে দিয়ে দিতে হবে।
এজন্য রমজান খুব গুরুত্বপূর্ণ। রমজানকে কোনোভাবেই অবহেলায় কাটিয়ে দেওয়া যাবে না। আপনি রমজানকে কাজে লাগাবার জন্য প্রস্তুত দিতে হবে, প্রয়োজনে কাজকে কম করে দিতে হবে, একটু দুনিয়ার কাজ কম করে দিতে হবে, ব্যবসা বাণিজ্যের ভিতরে একটু সময় কম দিতে হবে, আল্লাহর দিকে সময় বেশি দিতে হবে। দুঃখের বিষয় হলো রমজান আসলে আমাদের ব্যস্ততা বেড়ে যায়, আমাদের ব্যস্ততা এমন বেড়ে যায় যে আমরা যে রোজা আছি এটাই আমাদের মনে নেই। অনেক ক্ষেত্রে রোজা রেখে আমরা নামাজও পড়ি না, অনেক ক্ষেত্রে রোজা নামাজ কোনোটাই করি না। আমাদের দেশে বিশেষ করে চা দোকানগুলোতে পর্দা দিয়ে মুসলমানরা খাচ্ছে, কোনো হিন্দু না, কোনো অমুসলিম না, মুসলিমরা খাচ্ছে দিনের বেলায়, অথচ 11 মাস তারা খাচ্ছে, রমজানও খাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় করছে না। নিশ্চয় এগুলো নাফরমানি কাজ, এগুলো গুনাহের কাজ, এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার, পরকালীন মুখী হওয়া দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদেরকে বেশি বেশি কান্নাকাটি করা দরকার। আল্লাহ তাআলা এই রমজানটাকে কাজে লাগানোর তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।